ফের উচ্ছেদ অভিযানে নামলো জেলা প্রশাসন। এবার পুরাতন মালদার মহিষবাথানি অঞ্চলের আদিনা স্টেশন সংলগ্ন এলাকায় সরকারি জায়গার ওপর জবরদখল হয়ে থাকা ক্লাব উচ্ছেদ অভিযান চালালো প্রশাসন। সোমবার সাত সকালে ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট এলাকা জুড়ে। এদিন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাংয়ের নেতৃত্বে চলে এই অভিযান। এছাড়া উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লকের জয়েন্ট পৃথ্বীশ চ্যাটার্জি, মালদা থানার আইসি সৌমেন চক্রবর্তী ও ব্লক প্রশাসন এবং বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে এই অভিযান চালানো হয়। বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয় এই ক্লাব ঘর। জানা গিয়েছে, পিডাব্লিউডির জায়গা জবরদখল করে গড়ে ওঠা একটি টিনের ক্লাবঘর উচ্ছেদ করতে নামানো হলো বিশাল পুলিশ বাহিনী। উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দিলেন খোদ সদর মহকুমা শাসক। তার উপস্থিতিতেই বুলডোজার চালিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো টিনের ক্লাবঘর। সোমবার সাত সকালে মালদা জেলা প্রশাসনের তরফে এমনই জবরদখলমুক্ত অভিযান নজরে এলো পুরাতন মালদার মহিষবাথানি অঞ্চলের গোটাপাড়া এলাকায়। জানা গেছে, আদিনা স্টেশন যাওয়ার রাস্তার গোটাপাড়ার কাছে পিডাব্লিউডির জায়গা দখল করে বছর খানেক আগে একটি টিনের ক্লাবঘর গড়ে ওঠা। এই ক্লাবঘর নিয়ে আপত্তি জানান ক্লাবের ঠিক পাশেরই বসবাসকারী এক মহিলা। এছাড়াও এলাকাবাসীর তরফে ক্লাবে অসামাজিক কর্মকাণ্ডের অভিযোগ তোলা হয়। সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে জেলা প্রশাসনের পক্ষ থেকে ওই ক্লাবঘর সরিয়ে ফেলার নির্দেশ দিয়ে 7 দিনের সময়সীমা দেওয়া হয়। কিন্তু ক্লাব কর্তৃপক্ষ সেই নোটিশে কর্ণপাত না করায় সোমবার সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং বিশাল পুলিশ বাহিনী নিয়ে বুলডোজার চালিয়ে ওই টিনের ক্লাবঘর ভেঙে গুঁড়িয়ে দেয়। তবে সরকারি জায়গা জবরদখল করে থাকা সামান্য একটি ক্লাবঘর উচ্ছেদ করতে গোটা এলাকা পুলিশের ছয়লাপ করে দেওয়ার ঘটনায় অনেকে প্রশ্ন তুলতে শুরু করেছেন এলাকায়।
বিষয়টা হচ্ছে, এটা আমাদের পিডাব্লিউ মাটি, আমরা সবাই জানি। কিন্তু বিষয় হচ্ছে কি, এটার দখলে প্রায় 65 বছর দখলে ছিলেন সুভাষ বিশ্বাস আর কি। ওনার উপরে অনেক রকম টর্চারিং হয়। তারপরে টর্চারিং হওয়ার পরে ওনার কাছে একটা আবদার করে যে আদরি প্রামাণিক, উনি একটা আবদার করেন যে আমার একটা পজিশনের দরকার আছে। তো তারপরে যাই হোক, ওনাকে আদরি রাজবংশী লিখিতভাবে ওনাকে ওর জায়গা থেকে কিছুটা পার্সেন্টেজ মানে ইয়ে করে থানায় বসে মীমাংসা হলো যে এত ফিট এত দিলে পরে ওনার আর কোনো আপত্তি থাকবে না। তো সেটাই কিন্তু করা হলো। থানাতে 2 বছর আগে মীমাংসা হলো আমাদের। মীমাংসা হওয়ার পরে উনি লিখিত আকারে কিন্তু প্রমাণ আছে আমাদের এখনো। তারপরে যাই হোক, তারপরে একটা সুভাষ বিশ্বাস একটা চিন্তা ভাবনা করলো যে আমার জায়গাটা যাই হোক একটা এরকম ধরনের একটা পড়ে আছে। তারপরে আদরি প্রামাণিক এবং সুভাষের সবাইকে মিলে একটা আমরা ফিক্স করলাম যে যাই হোক, আমাদের ক্লাবের তো রেলের জায়গায় আছে, কোন সময় কী হবে বলা যাবে না। হ্যাঁ। তা না করে আমরা একটা জায়গা পিডাব্লিউর মধ্যে একটা দিই, তাহলে পরে আমাদের কী হবে, একটা জায়গা আমরা মানে পাবো আর কি, যে কোনো একটা আমাদের ঠাকুর নিয়ে আসবো আর কি। তো তারপরে এবার কী হলো, এবার উনি কমপ্লেন এত মিথ্যা আকারে কমপ্লেন করলেন। তারপরে যাই হোক, এসডিওতে কমপ্লেন করলেন, আরও কথায় পিডাব্লিউ সাহেবকে কমপ্লেন করলেন। কমপ্লেন করার পরে যাই হোক, আমাদেরকে চিঠি করানো হয়েছে। তারপর চিঠি করানোর পরেও আমাদের একটু যাই হোক, আমরা চিন্তা ভাবনা করতে করতে কালকে আমাদেরকে ডাকলো, ডাকার পরে আমরা আলোচনায় বসলাম, তো আমরা কিন্তু সময় চেয়ে নিলাম। আজকেও সকালে যেমন আমরা প্রশাসনের কাছ থেকে এসডিও সাহেবের কাছে আমরা সময় চেয়ে নিলাম যে আমাদেরকে আর শুধু দু একদিন সময় দেওয়া হোক, কেননা আমরা ঘরটাকে যদি আমরা খুলে নিতে পারি তাহলে আমাদের কিন্তু কাজে লেগে যাবে জিনিসগুলো।
আচ্ছা, সময় দেওয়া হলো আপনাদের?
কিন্তু সময় দেওয়া হলো না।
কি করা হলো তাহলে এখন?
এটা কিন্তু যাই হোক আমরা বুঝতে পারছি ওনার কম ওটা
গোপাল গোপাল।
তুমি করো ওটা কলকাতাতে।
সময় দেওয়া উচিত ছিলেন আর কি। হ্যাঁ, তো আমরা ওই বিষয় হচ্ছে
এখন কি করা হলো এখন?
এই এখন তো যাই হোক ঘর আমাদেরকে ইয়া করে দিল,
আছে কি করা?
কে কে ছিল?
ভেঙে দিল। ছিলেন এসডিও সাহেব ছিলেন, আরও অফিসার ছিলেন আর কি। তো আমাদের একটাই দুঃখ যে আজকে যদি পিডাব্লিউ ভাঙতে হতো তাহলে যদি সবটাই নিত তাহলে সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু একজন মহিলার কমপ্লেনের উপর দিয়ে যে আমাদের আজকে পিডাব্লিউটা ভেঙে দিল, আমাদের ক্লাব যেহেতু ভেঙে দিল, এটা কিন্তু যাই হোক আমাদের মনের মধ্যে একটা।
কি ক্লাবের নাম কি আপনাদের?
ক্লাবের নাম ছিল আমাদের ইউথ ক্লাব।
কতদিন ধরে ছিল ক্লাবটা জবরদখল?
এটা সুভাষ বিশ্বাসের ছিল 60 বছর ধরে। হ্যাঁ, আমরা তারপরে ওনাদের দুই পক্ষকে আলোচনা করার পরে আদরি প্রামাণিক এবং সুভাষ বিশ্বাসের সাথে আমরা লিখিত করার পরে আমরা দুই বছর এই 2023-এ আর কি, 2023-এ যেটা আমরা ইয়ে করলাম আর কি।
কোন সালে আপনারা, কোন সালে আপনারা? হ্যাঁ, আচ্ছা,
তো তারপরে আদরির প্রামাণিকের যে কথা শুনবে প্রশাসন এমনভাবে আমরা কিন্তু ভাবতে পারিনি আর কি।
আপনার নাম?
আমার নাম নির্মল রাজবংশী, ক্লাবের আমি এমনি সদস্য।
ক্লাবের কে হন আপনি?
এটা বেসিক্যালি এটা একটা ক্লাব। তো এই ক্লাব হচ্ছে পিডব্লিউডি রোডসের জায়গার উপরে। তো বেশ কিছু কমপ্লেন আমরা পেয়েছি অনেকদিন আগেই। আমি আমার চেম্বারে ডেকে ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্টকেও ভার্বালি ওয়ার্নিং দিয়েছিলাম যে আপনারা সরিয়ে নেন, এটা পিডব্লিউডি রোডসের জায়গা, ওইখানে বিভিন্ন আমাদের সরকারি প্রজেক্টের পরিকল্পনা আছে। কিন্তু ওনারা শুনলেন না। তো পিডব্লিউডি রোডস একটা নোটিশ ইন রাইটিং নোটিশ করেও ছিলেন, 7 ডেজ সময় দিয়েছিলেন ওনাদেরকে রিমুভ করার জন্য, তাতে ওনারা সরায়নি। তো যেহেতু বিভিন্ন কমপ্লেন্টস আশপাশে গ্রামের লোকের যে এখানে বিভিন্ন অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস বা এই যাবতীয় জিনিস হয়, তো আজকে আমরা সরাচ্ছি।
এটা তো স্টেশন, আদিনা স্টেশনের মেন রাস্তা,
হ্যাঁ, মেন রাস্তা আদিনা স্টেশনে আমরা সরাচ্ছি।
জবরদখল ছিল।
জবরদখল ছিল ওরা।
আরও কি চলবে?
বলছি যে এই অভিযান কি চলবে এখন?
হ্যাঁ, এই অভিযান আমরা মানে এই করছি, মানে এখন আমরা চালাচ্ছি।
কি দিয়ে করা হলো?
যেখানে যেখানে ওয়ার্নিং দেওয়া আমরা দিচ্ছি, নোটিশ দিচ্ছি। বেসিক্যালি যারা ইলিগাল ইনক্রোচার আছে তাদেরকে আমরা করছি। হকার্স বা যা আছে তাদেরকে আমরা একটা সময় দিয়েছি, 1 মান্থ সময় দিয়েছি। তার মধ্যে যদি না সরালে ওইখানেও আমরা ব্যবস্থা করব।
কিসের সামনে ঘর ছিল?
বলছি এরকম কয়টা জায়গা আছে এরকম?
এরকম বেশ কিছু হয়েছে। আজকে আমরা এই মহেশবাথানিতে আছি, চিহ্নিত করেছি।
চিহ্নিত করেছেন?